বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। নির্বাচন আসলো আবারও উপজেলা পরিষদ নির্বাচন।
নির্বাচন।
সুপ্রিয় নরসিংদী সদর উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি রইল আদাব।
আগামী আট মে রোজ বুধবার নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক, গরিবে দুঃখী অসহায় মানুষের আপনজন, এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে এক আস্থার নাম, এক ভালোবাসার মানুষ জনাব আব্দুল বাকির ভাই। আব্দুল বাকির ভাইয়ের মার্কা আনারস মার্কা।
আব্দুল বাকির ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি নরসিংদী সদর উপজেলার সকল জনগণের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে আনারস মার্কায় ভোট চাই। যত কাটি তত রস, মার্কা মোদের আনারস, উপরে কাটা ভিতরে রস, সে যে মোদের বাকির ভাইয়ের আনারস, রসে ভরা টস টস, খেতে ভারী মজা। এই নরসিংদী সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল বাকির ভাইয়ের আনারস।
রাস্তাঘাটের উন্নয়নে, শিক্ষার উন্নয়নে, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সুন্দর উপজেলা গঠনে কাজ করবেন দলমত নির্বিশেষে সবার প্রাণপ্রিয় মানুষ জনাব আব্দুল বাকির ভাই। তাই আনারস মার্কায় ভোট চাই,
আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
সে আমাদের বাকির ভাই।
এবার চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই। এবার আনারস মার্কায় জিতবে গো আব্দুল বাকির ভাই। নরসিংদী সদর উপজেলায় জিতবে গো আব্দুল বাকির ভাই। এবার আনারস মার্কায় জিতবে গো আব্দুল বাকির ভাই। ওরে জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে আব্দুল বাকির ভাই, যার তুলনা নাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই। এবার আনারস মার্কায় জিতবে গো আব্দুল বাকির ভাই। জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে আব্দুল বাকির ভাই, যার তুলনা নাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই। এবার আনারস মার্কায় জিতবে গো আব্দুল বাকির ভাই।
গরিব দুঃখীর সেবা করে আব্দুল বাকির ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী নরসিংদী সদর উপজেলায় নাই। এলাকাবাসীর সেবা করে আব্দুল বাকির ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই। তাই ভোটটি দিবে আনারস মার্কায়, ভোটটি দিবে আনারস মার্কায় যোগ্য প্রার্থী বাকির ভাই, যার তুলনা নাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই, এবার আনারস মার্কায় জিতবে গো আব্দুল বাকির ভাই। বাকির ভাই নরসিংদী সদর উপজেলার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি। বাকির ভাই এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি। তাই ভোটটি দিবে আনারস মার্কায়, ভোটটি দিবে আনারস মার্কায় যোগ্য প্রার্থী বাকির ভাই, যার তুলনা নাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই, এবার আনারস মার্কায় জিতবে গো মোদের বাকির ভাই। মাদক মুক্ত সমাজ করব বাকির ভাইকে নিয়া, সন্ত্রাসীদের দিন পুরাবে বাকির ভাইকে দিয়া। ইভটিজিং মুক্ত সমাজ করব বাকির ভাইকে নিয়া, উন্নয়নের জোয়ার বইবে বাকির ভাইকে দিয়া। তাই ভোটটি দিবে আনারস মার্কায়, ভোটটি দিবে আনারস মার্কায় যোগ্য প্রার্থী বাকির ভাই, যার তুলনা নাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই, এবার আনারস মার্কায় জিতবে গো মোদের বাকির ভাই। ওরে জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে আব্দুল বাকির ভাই, যার তুলনা নাই। উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো আব্দুল বাকির ভাই, এবার আনারস মার্কায় জিতবে গো মোদের বাকির ভাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো প্রিয় বাকির ভাই, এবার আনারস মার্কায় জিতবে গো আমাদের বাকির ভাই।
দিকে দিকে একই শুনি,
আনারস মার্কার জয়ের ধ্বনি, আনারস মার্কা, আনারস মার্কা, বাকির ভাই ব্যক্তি সৎ,
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত। মাগো তোমার একটি ভোটে,
আনারস মার্কা যাবে জিতে।
ভাইগো তোমার একটি ভোটে,
আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কা যাবে জিতে।
বোনগো তোমার একটি ভোটে।
আনারস মার্কা যাবে জিতে।
আট তারিখে সারাদিন, বুধবার সারাদিন,
আনারস মার্কায় ভোট দিন। আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কায় ভোট দিন।
পাড়ায় পাড়ায় বলে যাই, ভাই ভাবিকে বলে যাই, চাচা চাচিকে বলে যাই, ভোট চাই ভোটারের, বাকির ভাইয়ের সালাম নিন।
আনারস মার্কায় ভোট চাই। আনারস মার্কায় ভোট চাই। আনারস মার্কায় ভোট চাই। দোয়া চাই সকলের। আনারস মার্কায় ভোট দিন।
আল্লাহ যদি সহায় থাকে,
আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কা যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান,
আনারস মার্কার রেখমান,
জনগণের মনের মতো মন যার, এক বড় না দুই বড়।
আব্দুল বাকির ভাই নাম তার। এই নরসিংদী সদর উপজেলার সবাই বলে আব্দুল বাকির ভাইয়ের মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোট, দলমত নির্বিশেষে।
আনারস মার্কায় দেবে ভোট। আনারস মার্কায় ভোট দিবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, ভোরের বেলায় পাখির ডাক,
আনারস মার্কা জিতে যাক। আব্দুল বাকির ভাই উপজেলা চেয়ারম্যান পদে জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা, নীল আকাশে উড়ছে চিল।
বাকির ভাই সবার সেরা। আনারস মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
বাকির ভাই চমৎকার। তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের আব্দুল বাকির ভাইয়ের মতো নয়।
রাত দুপুরে ডাকলে পাই,
সে আমাদের বাকির ভাই।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের বাকির ভাই, তাই তো আনারস মার্কায় ভোট চাই। আপনার ভোট বড়ই মূল্যবান।
আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কায় করবেন দান। জিতবে এবার উপজেলা চেয়ারম্যান পদে আব্দুল বাকির ভাই আনারস মার্কায়।
কি সুন্দর আনারস মার্কা, দেখে তো মন মানে না।
বাকির ভাই মানুষ ভালা, জয় হবে আনারস মার্কার।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, ও চাচি গো, বাকির ভাইয়ের হবে জয়। নরসিংদী সদর উপজেলার সকল ভোটার কয় রে এবার, বাকির ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, ও চাচা গো, বাকির ভাইয়ের হবে জয়।
এই মার্কা তোমার আমার, এই মার্কা আম জনতার।
এই মার্কা বাকির ভাইয়ের জয় হবে আনারস মার্কার। যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, বাকির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে,
বাকির ভাই সুখে দুঃখে থাকেন পাশে। যোগ্য দক্ষ প্রার্থী মোদের প্রিয় বাকির ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই।
ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেননি সে করছেন উপকার।
শিক্ষক ছাত্র ব্যবসায়ীরা সবাই মিলে কয় রে এবার, বাকির ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, ও চাচা গো, আনারসের হবে জয়।
ছাত্রছাত্রীর আনারস মার্কা, যুব সমাজের আনারস মার্কা,
বাকির ভাইয়ের আনারস মার্কার জয় হবে ইনশাআল্লাহ। বাকির ভাইকে এবার চেয়ারম্যান বানালে মাদক আর সন্ত্রাস মুক্ত এলাকা হবে।
লক্ষ তারার মাঝে চাঁদেরও হাসি,
বাকির ভাই জিতলে হবে সকলে খুশি। সকালে সূর্যের হাসি, গাছে পাখির ডাক, বাকির ভাই আনারস মার্কায় এবার জিতে যাক।
ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে।
ছোট বড় গরিব ধনী সবাই মিলে কয় রে এবার বাকির ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, ও ভাইয়া গো বাকির ভাইয়ের হবে জয়।
আল্লাহ যদি সহায় থাকে,
আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কা যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান,
আনারস মার্কার রেখমান
জনগণের মনের মতো মন যার, এক বড় না দুই বড়।
আব্দুল বাকির ভাই নাম তার। এই নরসিংদী সদর উপজেলার সবাই বলে আব্দুল বাকির ভাইয়ের মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোর, দলমত নির্বিশেষে।
আনারস মার্কায় দেবে ভোট। আনারস মার্কায় ভোট দিবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, ভোরের বেলায় পাখির ডাক,
আনারস মার্কা জিতে যাক। আব্দুল বাকির ভাই উপজেলা চেয়ারম্যান পদে জিতে যাক।
আকাশেতে লক্ষ তারা, নীল আকাশে উড়ছে চিল।
বাকির ভাই সবার সেরা। আনারস মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
বাকির ভাই চমৎকার। তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের আব্দুল বাকির ভাইয়ের মতো নয়।
রাত দুপুরে ডাকলে পাই,
সে আমাদের বাকির ভাই।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের বাকির ভাই, তাই তো আনারস মার্কায় ভোট চাই। আপনার ভোট বড়ই মূল্যবান।
আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে,
আনারস মার্কার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন জয়ের মালা পরবে কারা?
আনারস মার্কায় ভোট দিন। বাকির ভাইয়ের ভোটার যারা।
আগামী আটই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল।
এই নরসিংদী সদর উপজেলার যোগ্য চেয়ারম্যান প্রার্থী, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব জনাব আব্দুল বাকির ভাইয়ের আনারস মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।